2007 সাল, পথ চলা শুরু। দীর্ঘ 17 বছর পেরিয়ে আজ Shrijani Boutique বাঙালির মনে জায়গা করে নিয়েছে সেরা কোয়ালিটির শাড়ি, পাঞ্জাবি আর কুর্তির জন্য। আছে এক্সক্লুসিভ কালেকশন, যা আমাদের ডিজাইনার মৌসুমী পাল ও তার টিম অক্লান্ত পরিশ্রম করে ফুটিয়ে তুলছেন আমাদের দুটি ইউনিট শ্রীরামপুর এবং বোলপুরে। আচ্ছা, আপনার কি সাবেকি সাজ পছন্দ, নাকি নিজেকে সাজাতে চান ট্রেন্ডি স্টাইলে? সৃজনী নিয়ে এসেছে সব ধরনের ডিজাইন, যা আপনার ফ্যাশন মননকে সমৃদ্ধ করবে। কারণ Shrijani Boutique মানেই ঐতিহ্যের সাথে নতুনত্বের এক অভূতপূর্ব মেলবন্ধন। আমাদের নিজস্ব ক্রিয়েশনের মধ্যে রয়েছে সিল্ক, তসরের উপর পেইন্টিং ও ব্লক প্রিন্ট এবং কাঁথা স্টিচের শাড়ি। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আমরা সংগ্রহ করি এক্সক্লুসিভ কোয়ালিটি আর ডিজাইনের শাড়ি, যা আপনার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলবে। পাবেন গাদোয়াল, শিফন, হ্যান্ডলুম, বানারস ও দক্ষিণের বিভিন্ন শাড়ি এবং গরমের জন্য আরামদায়ক কটন মলমলের বাটিক ও বাংলার শাড়ি। এছাড়াও রয়েছে হ্যান্ড কাঁথা, লাম্বানি, গুজরাটি, পার্সি ও সব রকমের হাতের কাজের শাড়ি। তাই উৎসব আর আনন্দের দিনগুলোতে নিজেকে সাজান সৃজনী বুটিকের ছোঁয়ায়। Srijani Boutique, where tradition meets trend. Srijani Boutique আপনাকে স্বাগত জানায়। বেলেঘাটা CIT road police স্টেশনের পাশে Shrijani Boutique, কলকাতা 10।